ত্রয়োদশ নির্বাচনে আমরা ধানের শীষের প্রতীককে ভোট দিয়ে নির্বাচিত করব। সবাই আমরা আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীককে ভোট দেব তো ইনশাল্লাহ। আমরা সুন্দর একটা রাষ্ট্র গঠন করব। এবং আপনারা সবাই অবগত আছেন, চুয়াডাঙ্গা জেলা বিএনপির সভাপতি, চুয়াডাঙ্গা সংসদীয় ২ আসনের ধানের শীষের কাণ্ডারি, বিশিষ্ট শিল্পপতি, অত্যন্ত সজ্জন, নির্বাচিত বিজিএমইর সভাপতি, আমাদের চুয়াডাঙ্গা ২ আসনের ধানের শীষের কাণ্ডারি মোহাম্মদ মাহমুদ হাসান খান বাবু। তিনি যদি আগামী নির্বাচনে তিনাকে আমরা ধানের শীষের প্রতীক দিয়ে নির্বাচিত করতে পারি, তাহলে আমাদের চুয়াডাঙ্গা ২ আসনের শিক্ষার হার, চিকিৎসা, সুচিকিৎসার ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা উন্নত হবে।
টাকা দিয়ে ভাড়া করে মহিলা ভাড়া করছেন, মহল্লায় মহল্লায় যাচ্ছেন, তারাও ইসলামকে ব্যবহার করছেন, তারাও টিকিট দিচ্ছেন, তারা ভাড়া করে মহিলা নিয়ে যে ছোট ছোট করে পাড়ায় পাড়ায় যে মহিলাদের ডেকে এই সমস্ত চক্রান্তর কথা বলছেন, এটাকে আমাদের রুখে দিতে হবে। তারা আমরা দেখেছি বিগত দিনে সেই ৭১-এ সেই যুদ্ধের সময় তারা যেমন এই দেশটা বিরোধিতা করেছিল, ওই পাকিস্তানের দালালি করেছিল। আপনারা যদি এমন করেন আবারও কিন্তু সেই পাকিস্তানে পাঠাই দেবো আপনাদের, সাবধান হয়ে যান।
আগামী যে ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আমাদের চুয়াডাঙ্গা ২ নির্বাচনী এলাকার যিনি আমাদের প্রার্থী, একটা মানুষ ভোট কিন্তু একটা মানুষ ব্যক্তি থেকেও কিন্তু দিতে হয়। নিঃসন্দেহে একটা ভালো মানুষকে আমরা, বিএনপির প্রার্থী একটা ভদ্রলোক মানুষকে আমরা ভোট দিতে যাচ্ছি। আপনাদের কোনো সংকট ছাড়াই তাকে নিয়ে আপনি গর্ব করতে পারেন। আমাদের বিএনপির এখানে যে এমপি ছিল, আমার পুরাতন কথা বলি, মোজাম্মেল হককে নিয়ে কেউ মন্তব্য করতে পারে? তার নির্বাচন এলাকায় কোনোদিন কাউকে কোনো মানুষের কাছে 10টা টাকা নিয়ে যে বলতে পারে? নেই কিন্তু। তো তদ্রূপ মাহমুদ হাসান খান বাবু সাহেবও আল্লাহ পাক যদি ভালো করে, উনি যদি এমপি হন, আমরা আপনারা এই ইউনিয়ন সহ তার নির্বাচনী এলাকার কোনো মানুষই ক্ষতিগ্রস্ত হবে না বা হবেন না। আমরা আমাদের এই সেই দলের একটা কর্মী হিসাবে ওনার সাথে আমাদের এক একদিন যতটুকু ওনার আখলাক, ওনার ব্যবহার আমরা দেখছি, তাতে করে এটাকে আমরা উপলব্ধি করতে পারছি। আপনি দলের ভোট আপনি দলকে দেবেন, এখানে যে ব্যক্তির আমাদের এমপি হবে তাকে দেখার দরকার আছে না? রাজনীতির ক্ষেত্রে সেই মানুষটা কেমন, তার আখলাক কেমন, তার ব্যবহার কেমন।
এবারও জামাত সাহেবের আমির, জামাতের আমির সাহেব শফিকুর রহমান সাহেব আমেরিকা গিয়ে বলছে 47 সাল থেকে এ পর্যন্ত যত অন্যায় করেছি আমি নিঃশর্তে ক্ষমা চাচ্ছি।
কিন্তু মৌলভীবাজারের ১ নম্বর আসনের এমপি, ঠিকানা গ্রুপের চেয়ারম্যান এম এম শাহীন তার নাম, তার সঙ্গে বৈঠক করছে সেই আমেরিকায় বসে। সে আওয়ামী লীগের এমপি, ঠিকানা গ্রুপের চেয়ারম্যান এম এম শামীম তার নাম। উনি ক্ষমাও চালেন। কত সালের ক্ষমা? ৪৭ সালের ক্ষমা, ৭১ সালের ক্ষমা চাই নাই। আবার আওয়ামী লীগের নেতাদের সঙ্গে সেখানে বৈঠক করছে। তাহলে বলেন, কারা এই দেশটাকে নিয়ে ষড়যন্ত্র করছে? কারা এই দেশের মানুষকে বিভ্রান্ত করছে? কারা এই দেশের স্বাধীনতাকে নিয়ে আবার সিনেমিনি খেলছে? বিএনপিরা তো এই ধরনের কাজ তো করে নাই। বিএনপি তো স্বাধীনতার শক্তি, বিএনপি তো স্বাধীনতা করেছে, স্বাধীন করেছে দেশকে, দেশের স্বাধীনতা ঘোষণা করেছে বিএনপির নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আপনারা তাদের এই প্রলোভনে পড়বেন না। আগামী দিনে বাংলাদেশ যে নির্বাচনটা আসছে, এই নির্বাচনটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা নির্বাচন। এই নির্বাচনটাকে বানচাল করার জন্য তারা এখনো পায়তারা করে বেড়াচ্ছে। এই নির্বাচনটা যদি সঠিকভাবে না হয়, এই বাংলাদেশ অস্তিত্ব হারাবে, এই বাংলাদেশ ভারতের করিডোর বলে হিসাবে গণ্য হয়ে যাবে কিন্তু। তাই আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা কাউরির প্রলোভনে না পড়ে, কাউরির রোষানলে না পড়ে, কাউরির কথায় না ভিজে আপনারা আগামী দিনে ধানের শীষে ভোট দেবেন। নিঃসন্দেহে বাবু খান একজন ভদ্রলোক।